আজ আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে টপ নচ কোম্পানির গরিলা কন্ডম, খুবই উন্নত মানের কন্ডম, সিলিকন দ্বারা তৈরি। এটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন, প্রায় সাত ইঞ্চি পাবেন। যারা লিঙ্গটি একটু মোটা করতে চাচ্ছেন, বড় করতে চাচ্ছেন, সহবাসের টাইমিং বাড়াতে চাচ্ছেন, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার লিঙ্গটি হবে, এটা পরলে আপনার লিঙ্গটি হবে সাত ইঞ্চি এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। এবার আপনি সহবাসের টাইমিং বাড়বে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটা কোনো ওষুধ খেয়েও আপনি কোনো ফল পাচ্ছেন না, এটা ব্যবহার করতে পারেন। এবং আমরা এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এবং এটা ব্যবহার শেষে সাবান দিয়ে বা শ্যাম্পু দিয়ে ধুয়ে মুছে রাখলে দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন।